আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। তো আজকে আমি ক্লাস নাইনের একটা হিসাব বিজ্ঞান ক্লাস নিয়ে আবার লাইভ ক্লাসে তোমাদের সামনে হাজির হয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হিসাব অধ্যায় পাঁচের হিসাব থেকে আমরা কিছু আলোচনা করব এবং আলোচনার প্রেক্ষিতে আমি এখানে কয়েকটি হিন্টস দেওয়া আছে, অর্থাৎ কিছু লেনদেন দেওয়া আছে, এগুলো নিয়ে আমরা ইয়ে করব, আলোচনা করব। অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রতিদিন বিভিন্ন ধরনের লেনদেন সংঘটিত হয়ে থাকে এবং আর্থিক লেনদেন সমূহের আর্থিক লেনদেন সমূহ ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় অবশ্যই, এবং এই আর্থিক লেনদেনগুলোকে যদি আমরা সঠিকভাবে হিসাব বিজ্ঞানের নিয়ম অনুযায়ী আমরা লিপিবদ্ধ করতে পারি, সুন্দরভাবে খুব সুশৃঙ্খলভাবে সাজাতে পারি বা শ্রেণীবদ্ধ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ব্যবসার অগ্রগতি, লাভ লোকসান এই বিষয়গুলো কিন্তু আমরা অবগত হতে পারি। তাহলে আমরা বলতে পারি যে লেনদেনগুলোকে হিসাব বিজ্ঞানের নিয়ম অনুযায়ী উপযুক্ত শিরোনামের অধীনে সাজিয়ে যে সংক্ষিপ্ত ও শ্রেণীবদ্ধ বিবরণী তৈরি করা হয় তাকে হিসাব বিজ্ঞান বলে। লেনদেনের ফলে প্রতিটি খাতের ক্রমাগত পরিবর্তন ও নিট পরিমাণ জানার জন্য হিসাব প্রস্তুত করা হয়। প্রত্যেক হিসাব বিবরণীর ডেবিট এবং ক্রেডিট দুইটি দিক থাকে। তো আধুনিক হিসাব শাস্ত্রবিদরা যাবতীয় হিসাবকে পাঁচ ভাগে ভাগ করেছেন। এর মধ্যে সম্পদ হিসাব, দায় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব, আয় হিসাব এবং ব্যয় হিসাব। তাহলে এখানে কিন্তু আমরা জানতে পারলাম যে হিসাব শাস্ত্রগণ শাস্ত্রবিদগণ হিসাবকে পাঁচ ভাগে ভাগ করেছে। এর মধ্যে সম্পদ হিসাব, এর মধ্যে হচ্ছে সম্পদ হিসাব, সম্পদ হিসাব, দায় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব, সত্ত্ব হিসাব। এরপরে আমি যেটা দিব, আমি সম্পদ হিসাব দিয়েছি, দায় হিসাব দিয়েছি, মালিকানা সত্ত্ব, আয় হিসাব এবং ব্যয় হিসাব, আয় হিসাব, ব্যয় হিসাব। অর্থাৎ হিসাব শাস্ত্রবিদগণ হিসাবকে মূলত পাঁচ ভাগে ভাগ করেছে। হিসাবকে মূলত পাঁচ ভাগে ভাগ করেছে। এর মধ্যে একটা আছে হচ্ছে সম্পদ হিসাব, দায় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব, আয় হিসাব এবং ব্যয় হিসাব। অর্থাৎ হিসাবের এই ধারাগুলো যদি আমরা সঠিক এবং সুশৃঙ্খলভাবে সুবিন্যস্তভাবে হিসাব বিজ্ঞানের নিয়ম অনুযায়ী লিপিবদ্ধ করতে পারি, তবে কিন্তু আমাদের ব্যবসায়ের আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব, সম্পদ, ব্যয় সকল কিছু আমরা জানতে পারবো এবং প্রত্যেকটা হিসাবের হিসাব বিবরণীকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা ভাগ হচ্ছে ডেবিট এবং একটা ক্রেডিট। অর্থাৎ প্রত্যেকটা হিসাবের ডেবিট এবং ক্রেডিট দুইটা রূপ থাকবে, ঠিক আছে? তো এখানে আমি যে বিষয়টা তোমাদের বলবো সেটা হচ্ছে যে যে কোনো ধরনের লেনদেনে ডেবিট এবং ক্রেডিট দুইটা সাইড থাকবে, অর্থাৎ একজনে দাতা এবং একজনে গ্রহীতা। এ বিষয়টা খেয়াল করলে আমরা কিন্তু বুঝতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের ক্লাসের সময় খুব স্বল্প অল্পই থাকে, তো যার ফলশ্রুতিতে আমি যেহেতু এখানে একটা কোয়েশ্চেন লিখেছি এই লেসন থেকে, আমি কোয়েশ্চেনটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এখানে এই লেনদেন সমূহ যেগুলো আছে, এই লেনদেন সমূহের ডেবিট এবং ক্রেডিট রূপ নির্ণয় করব। লেনদেন সমূহের ডেবিট ক্রেডিট নির্ণয়, ডেবিট ক্রেডিট নির্ণয় করব। তাই যদি হয় তাহলে আমি একটা জাবেদার ঘর তৈরি করে নেব। এখানে শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট ক্রেডিট। আসলে আমি এটা অন্যভাবে লিখব, ডেবিট টাকা, ক্রেডিট। তাহলে এখানে কিন্তু জাবেদার একটা ঘর করা আছে, তারিখ, শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট এবং ক্রেডিট। এখন এখানকার লেনদেনের উপর ভিত্তি করে এখানে লেনদেন নাম্বার এক, দুই, তিন, চার, এই চারটা লেনদেনের উপর ভিত্তি করে আজকে আমরা জাবেদা নির্ণয় করব। এখানে প্রথম যে ইস্যুটা আছে, দুই হাজার সতেরো সালে জুন মাসে মিসেস মালিয়ার ব্যবসায় নিম্নলিখিত লেনদেন সংঘটিত হয়েছে। এর মধ্যে জুন পাঁচে সুমনের নিকট হতে দশ হাজার টাকার পণ্য ক্রয় করা হয়েছে।
ঠিক আছে, তাহলে পণ্য ক্রয় করা হলে এর জাবেদাটা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। আর এখানে বাকি অংশ আছে এত করে নগদ এত এত টাকা প্রদান করা হয়েছে, অর্থাৎ দশ হাজার টাকা পণ্য ক্রয় করে আমি কিন্তু সাত হাজার টাকা তাকে দিয়েছি। তার মানে এখানে কিন্তু ব্যতিক্রম আছে। ক্রয় হিসাব যদি সম্পূর্ণ টাকায় সে নগদ প্রদান করতো তাহলে নগদান হিসাব ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু সে তিন হাজার টাকা বাকি রাখছে, অর্থাৎ দশ হাজার টাকা বিল হয়েছে, সেখানে সাত হাজার টাকা সে প্রদান করছে, বাকি তিন হাজার টাকা বাকি আছে। তার মানে এই জাবেদাটা হবে হচ্ছে প্রদেয় বিল হিসাব ক্রেডিট। আমরা এটা এখন লিখে নিব। এখানে পাঁচ ক্রয় হিসাব ডেবিট দশ হাজার, নগদান হিসাব, যেহেতু আমি কোনো পণ্য ক্রয় করেছি, ক্রয়কৃত পণ্যটা আমার কাছে আসছে, আমি গ্রহীতা, আমি গ্রহণ করেছি, বাট গ্রহণ করার ফলে আমি যে পণ্যটা নিয়ে আসলাম, পণ্যের এগেনস্টে কিন্তু আমি কিছু টাকা দিয়েছি, সাত হাজার টাকা নগদ দিয়েছি, তার মানে ওই টাকাটা আমার কাছে কমে গেল, কমে গিয়েছে। তাহলে দশ থেকে সাত হাজার বিয়োগ দিলে হচ্ছে তিন হাজার টাকা, তাহলে যে বাকি তিন হাজার টাকা ক্রেডিট করে দিব। বিল বা সুমনের কাছ থেকে যেহেতু আমি নিয়েছি, সেহেতু এই টাকাটা আমাকে বুঝতে হবে, এই এন্ট্রি দেখে প্রদেয় বিল বা ব্র্যাকেটের সুমন, তার মানে হচ্ছে এটা আমি বাকিতে নিয়েছি, অর্থাৎ এই টাকাটা আমি বাকি রেখেছি। ঠিক আছে, তাহলে এখানে নোট যেটা আমি যে জায়গা স্বল্পতার জন্য নোটটা দিতে পারলাম না, এখানে নোটটা হবে হচ্ছে যেহেতু পণ্য দশ হাজার টাকার পণ্য ক্রয় করা হয়েছে এবং নগদ হিসেবে সাত হাজার টাকা প্রদান করা হয়েছে এবং অনাদায়ী আছে হচ্ছে তিন হাজার টাকা, এরকম করে একটা নোট দিয়ে দিব। এরপরে যে সেটা আছে যে জুন মাসে ক্যাশ বক্স হতে এক হাজার টাকার দুটি নোট হারিয়ে গেছে, মানে চুরি হয়েও যাইতে পারে, হারিয়েও যাইতে পারে, তাহলে এটা একটা ক্ষতি যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। তার চলতি সম্পদ বা তারল্য যদি কমে আসে বা কমে যায় বা হারিয়ে যায়, সেটা কিন্তু বিবিধ ক্ষতি হিসাব হয়। তাহলে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, কি কমে গেছে আমার কাছ থেকে? নগদ টাকা কমে গেছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট। তাহলে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, ডেবিট নগদ কমে গেছে, নগদান হিসাব ক্রেডিট। তাহলে কয় হাজার টাকা? এক হাজার টাকার দুইটা নোট, মানে আমি মোট সংখ্যাটা লিখবো দুই হাজার টাকা। তাহলে এখানে তুমি যে নোটটা দিবা সেই নোটটা হচ্ছে থার্ড ব্র্যাকেট বা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিতে পারো। সেই নোটটা হচ্ছে যেহেতু ক্যাশ বক্স থেকে এক হাজার টাকার দুইটি নোট হারিয়ে গেছে, জাস্ট বর্ণনাটা এটাই। আচ্ছা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যেটা আছে জুন বাইশ, অর্থাৎ জুন মাসের বাইশ তারিখে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে টাকা উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে যখন আমরা ব্যাংক থেকে, আমরা কিন্তু ব্যাংক থেকে উত্তোলন করতে গেলে নগদ টাকা উঠাই, তাহলে আমার কাছে নগদ টাকা চলে আসছে আর ব্যাংকের কমে গেছে, তাহলে জাবেদাটা হবে হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তার মানে আমার কাছে নগদ বেড়ে গেছে আর ব্যাংক থেকে কমে গেছে, খেয়াল করতে হবে। নগদান হিসাব ডেবিট, ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ আমার কাছে দুঃখিত আমি জাবেদাটা উল্টা বলেছি, যেহেতু ব্যক্তিগত প্রয়োজন হয়েছে, এখানে দুইটা জাবেদা আছে। সেই জাবেদাটা হচ্ছে তুমি যদি তোমার ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য টাকা উত্তোলন করো তখন হবে হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর যখন তুমি ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করবা তখন হবে হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে কিন্তু দুই রকমের জাবেদা হবে, এন্ট্রি একই দুই রকমের জাবেদা হবে। যখন তুমি ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করবা তখন হবে হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব credit. R on the other hand যখন তুমি তোমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য টাকা উত্তোলন করবা তখন হবে হচ্ছে নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। আশা করছি তুমি বুঝতে পারছো। তাহলে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে কত হাজার টাকা তুলেছে এখানে? চার হাজার টাকা তুলেছে। এখানে একটা নোট লিখতে হবে যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলন করা হয়েছে, এরকম। আচ্ছা, এরপরে সর্বশেষ যে এন্ট্রি যেটা আছে এক দুই তিন, বিনিয়োগের সুদ প্রাপ্তি দুই হাজার টাকা। বিনিয়োগে বিনিয়োগ করা হয়েছিল, অর্থাৎ কোন একটা ব্যবসায় কিছু টাকা ইনভেস্ট করা হয়েছিল, সেই ইনভেস্ট করার ফলে ওখানে কিছু লাভ বা প্রফিট বা ইন্টারেস্ট দেখা দিয়েছে। তাহলে যেহেতু আমি কিছু বিনিয়োগের সুদ প্রাপ্তি কিছু টাকা পেয়েছি, তার মানে আমি নগদ পেয়েছি, নগদান হিসাব ডেবিট আর ক্রেডিট হবে হচ্ছে বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। আমি এটা এই এন্ট্রিটার তারিখ লিখি নাই, এটা হবে আসলে পঁচিশ তারিখ নগদান হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ প্রাপ্তি হিসাব ক্রেডিট, ক্রেডিট। তাহলে কয় হাজার টাকা পাইছি? আমি দুই হাজার টাকা পেয়েছি, লক্ষ্য করে দেখো। তাহলে আমি এখানে যেটা করব, এত টাকা এখানে কিন্তু আমি যোগ দেখায় দেব, দশ চার চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো হাজার টাকা ক্লোজ করে দিব। এভাবে কিন্তু আমি কি করে দেব, ক্লোজ করে দেব, ঠিক আছে। অর্থাৎ এখানে আমি লেনদেন সময় ডেবিট ক্রেডিট নির্ণয় করেছি এবং সংখ্যা দিয়ে আমি যোগ করে দেখাই দিছি। তাহলে এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমাদের যে এখানে দুইটা জের আছে, ডেবিট জের এবং ক্রেডিট জের, দুই পাশের জেরই কিন্তু ইকুয়াল হইতে হবে, সমান হইতে হবে। যদি ইকুয়াল না হয় তাহলে আমাকে বুঝে নিতে হবে আমার হিসাবে কোনো গন্ডগোল আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী দিন নতুন কোনো টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকো। ধন্যবাদ।